নমস্কার বন্ধুরা, GK BANGLA GYAN চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকের প্রথম প্রশ্ন, কোন নদীর জল সবসময় গরম অবস্থায় থাকে? উত্তরটি হলো পেরুর অ্যামাজন জঙ্গলে অবস্থিত বয়লিং রিভারের জল সবসময় গরম অবস্থায় থাকে। তবে স্থানীয়ভাবে এই নদীকে সানায় টিম্পিস্কা বলা হয়। আর এই নদীর বিশেষত্ব হল এর জলের তাপমাত্রা 45 ডিগ্রি সেলসিয়াস থেকে 100 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত হতে পারে, যার কারণ হল ভূগর্ভস্থ তাপীয় সক্রিয়তা। পরের প্রশ্ন, খালি পেটে কোন খাবার খেলে পাকস্থলীর ক্ষতি হয়? উত্তরটি হল খালি পেটে সাইট্রাস জাতীয় ফল, বিশেষ করে লেবু, কমলা, মাল্টা খাওয়া উচিত না, কারণ এর ফলে বুক জ্বালা সৃষ্টি করতে পারে। তাছাড়া খালি পেটে কফি বা চা পান করলে পাকস্থলীতে অ্যাসিডের পরিমাণ বেড়ে গ্যাস বা হজমের সমস্যার ঝুঁকি দেখা দিতে পারে। এছাড়া খুব ঠান্ডা পানীয় খালি পেটে খেলে হজমের সমস্যা এবং পাকস্থলীর স্নায়ু ক্ষতিগ্রস্ত হতে পারে। পরের প্রশ্ন, অযোধ্যা শহর কোন নদীর তীরে অবস্থিত? বন্ধুরা, প্রশ্নগুলি ভালো লেগে থাকলে লাইক করে দিও। উত্তরটি হলো অযোধ্যা শহর ভারতের উত্তরপ্রদেশ রাজ্যে অবস্থিত এবং এটি সরযূ নদীর তীরে অবস্থিত। তবে সরযূ নদীকে ঐতিহাসিক ও ধর্মীয় দৃষ্টিকোণ থেকে অত্যন্ত পবিত্র বলে মনে করা হয়। পরের প্রশ্ন, কোনো কারণে হঠাৎ করে ভয় পেলে আমাদের শরীরের কোন অঙ্গের ক্ষতি হয়? বন্ধুরা, ঠিক এই রকম আরও অজানা নতুন নতুন প্রশ্ন উত্তর জানার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। উত্তরটি হলো, আসলে ভয় পাওয়ার ফলে আমাদের হৃদস্পন্দন হঠাৎ বেড়ে যায়, ফলে রক্তচাপ দ্রুত বৃদ্ধি পায়, যা হার্টে চাপ সৃষ্টি করতে পারে, এমনকি হার্ট অ্যাটাকের কারণও হতে পারে। তাছাড়া হঠাৎ করে ভয় পাওয়ার কারণে মানসিক চাপ বাড়ে, যা স্মৃতিশক্তি বা মনোযোগের ওপর নেতিবাচক প্রভাব ফেলতে পারে। এমনকি তীব্র ভয়ের কারণে ইমিউন সিস্টেম সাময়িকভাবে দুর্বল হয়ে যেতে পারে, ফলে শরীরকে সংক্রমণের প্রতি সংবেদনশীল করে তুলতে পারে। পরের প্রশ্ন, শীতকালে প্রতিদিন কি খাওয়া সবথেকে ভালো?
উত্তরটি হলো, শীতকালে শরীরকে উষ্ণ রাখতে এবং রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়াতে সুষম খাদ্য গ্রহণ খুবই জরুরি। তাই বিশেষজ্ঞরা বলছেন শীতকালে গরম দুধ খাওয়ার অভ্যাস করা উচিত। বিভিন্ন ধরনের সবজি দিয়ে তৈরি স্যুপ শীতকালে খুবই উপকারী, তাই এটি খাওয়া উচিত। তাছাড়া শীতের সময় মৌসুমি ফল, বিশেষ করে আমড়া, কমলা, আপেল, নাশপাতি খাওয়া ভালো। এমনকি শীতকালে বাঁধাকপি, ফুলকপি, গাজর, মূলা এই সমস্ত সবজিও খাওয়া ভালো। পরের প্রশ্ন, ত্বকের উপর হালকা স্পর্শ করলে আমাদের সুরসুরি লাগে কেন? উত্তরটি হলো, ত্বকের উপর হালকা স্পর্শ করলে সুরসুরি লাগার কারণ হল আমাদের ত্বক ও স্নায়ুতন্ত্রের বিশেষ সংবেদনশীলতা। আসলে আমাদের ত্বকে লক্ষাধিক স্নায়ু প্রান্ত রয়েছে, যেগুলো স্পর্শ, চাপ, তাপমাত্রা এবং ব্যথার মতো বিভিন্ন অনুভূতি শনাক্ত করে। তাই হালকা স্পর্শ এই স্নায়ু প্রান্তগুলোকে সক্রিয় করে মস্তিষ্কে সংকেত পাঠায়, আর আমাদের মস্তিষ্ক তা সুরসুরি হিসেবে ব্যাখ্যা করে। তাই হাসির প্রতিক্রিয়া তৈরি হয়। পরের প্রশ্ন, আমাদের শরীরের কোনো অংশে সামান্য আঘাত লাগলেই আমাদের ব্যথা করে, কিন্তু হাত ও পায়ের নখ কাটার সময় কোনো ব্যথা লাগে না কেন? উত্তরটি হলো, আসলে আমাদের হাত ও পায়ের নখ তৈরি হয় কেরাটিন নামক একটি কঠিন প্রোটিন দিয়ে, যা একটি মৃত কোষের স্তর, যার ফলে নখে কোনো স্নায়ু বা রক্তনালী থাকে না। তাই নখে স্নায়ু না থাকার কারণে আমরা নখ কাটার সময় কোনো ব্যথা অনুভব করি না। পরের প্রশ্ন, মিশরের সবচেয়ে বিখ্যাত পিরামিড গিজার পিরামিড তৈরি করতে কত বছর সময় লেগেছিল? উত্তরটি হলো, মিশরের সবচেয়ে বিখ্যাত পিরামিড গিজার পিরামিড তৈরি করতে প্রায় 20 বছর সময় লেগেছিল। তবে জানা যায় এই পিরামিড নির্মাণের জন্য প্রায় 20,000 থেকে 30,000 শ্রমিক নিয়োগ করা হয়েছিল, যাদের মধ্যে প্রকৌশলী, কুশলী শিল্পী এবং শ্রমিকরা ছিলেন। পরের প্রশ্ন, পৃথিবীর কোন দেশ চকলেট উৎপাদনে সবথেকে এগিয়ে রয়েছে?
উত্তরটি হলো, পৃথিবীর সর্বাধিক চকলেট উৎপাদনে এগিয়ে থাকা দেশ হল সুইজারল্যান্ড। যদিও সুইজারল্যান্ড চকলেটের উৎপাদনশীল দেশ হিসেবে পরিচিত, তবে চকলেট উৎপাদনের ক্ষেত্রে সুইজারল্যান্ডের মূল পরিচিতি হল এর উচ্চমানের চকলেট এবং প্রিমিয়াম চকলেট ব্র্যান্ড। পরের প্রশ্ন, সপ্তাহে মাত্র 4 দিন কি মিশিয়ে পেঁয়াজের রস খেলে টানা 2 ঘন্টা টাওয়ারের মতো দাঁড়িয়ে থাকবে? উত্তরটি হলো, সপ্তাহে মাত্র 4 দিন পেঁয়াজের রসে লেবুর রস, আদা বাটা আর মধু মিশিয়ে খাওয়া শুরু করলে। পরের প্রশ্ন, ভারতের সবথেকে পরিচ্ছন্ন শহরের তকমা কাকে দেওয়া হয়েছে? উত্তরটি হলো, ভারতের সবথেকে পরিচ্ছন্নতম শহরের তকমা পেল মধ্যপ্রদেশের রাজধানী ইন্দোর। তবে এই নিয়ে সপ্তমবার দেশের পরিচ্ছন্নতম শহরের শিরোপা পেল এই শহর। কিন্তু জানা যায়, পরিচ্ছন্নতা নিশ্চিত করতে আধুনিক প্রযুক্তি ব্যবহার করা হয়েছে এই শহরে। পরের প্রশ্ন, আমরা তো জানি যে কানের সাহায্যেই সকলে শুনতে পায়, কিন্তু কোন দেশের হাতি তার পায়ের সাহায্যে শুনতে পায়? উত্তরটি হলো, আফ্রিকার হাতি তাদের পায়ের সাহায্যে বিশেষভাবে শুনতে পারে। যদিও হাতির কান প্রধান শ্রবণ অঙ্গ, তবে তাদের পা এবং শরীরের নিম্নাংশ কম্পন শনাক্ত করার জন্য বিশেষভাবে সংবেদনশীল। তাই হাতি তাদের পা ব্যবহার করে মাটির মাধ্যমে ছড়ানো কম্পন অনুভব করতে পারে। বন্ধুরা, আজ এখানেই শেষ করছি। পরবর্তী ভিডিওতে নতুন কিছু তথ্য নিয়ে হাজির হব।